Hello everyone, welcome back to my channel. তো আগের ভিডিওটা যারা দেখেছো তারা অনেকেই জানো যে আমি গেছিলাম পর্দার দোকানে পর্দা কিনতে। তো ফাইনালি আমরা এই পর্দাগুলো এনেছি, আর আজকে হচ্ছে মিস্ত্রি এসছে বাড়িতে। তো চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এক একটা ঘরে এক এক লাইটের জন্য এক এক কালার মনে হচ্ছে, কিন্তু কালারটা ভীষণ মিষ্টি আর গ্লেজি কালার, আর পিঙ্ক কালার আমার অলওয়েজ ফেভারিট। তো যাই হোক, পর্দা লাগানোর পরে পুরো ভিডিওটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমাদের পুরো ঘরটা যে কেমন কি লাগছে। আর চলো এখন যেটুকু পাচ্ছি দেখাচ্ছি। তো আমার ঘরে দেখো, এটা হচ্ছে আমার ঘর। আমার ঘরে কিন্তু হালকা কালার, তার সঙ্গে ডিপ কালারের পর্দা বেশ ভালো লাগছে। এইদিকে আমার বর কিন্তু মিস্ত্রিদের অনেকটাই হেল্প করে দিচ্ছে, আর ও কিন্তু আমাকেও প্রচুর হেল্প করে, ভীষণ কাজ করতে পছন্দ করে। তো তারপর দেখাই চলো, আমার দুটো পার্সেল এসছে। ফার্স্টে হচ্ছে এরকম, এগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে খুলে শেয়ার করব। তো দুটো গলার সেট, আর তারপরে হচ্ছে দুটো টি শার্ট, একটা হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক। তো এগুলো গরমের সময় ভীষণ কমফোর্টেবল। তো এইগুলো চলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি, একটু শর্ট টাইপের। তো এইগুলো হচ্ছে কেনার কারণও আছে, আর সবটাই তোমাদেরকে বলবো, তার জন্য তো ওয়েট করতেই হবে। তো এগুলো চলো আগে তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে হোয়াইট কালারেরটা, দেখো কি সুন্দর, প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর, আর ব্ল্যাকটাও তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তিনটে বাটারফ্লাই আঁকা আছে, আর খুবই সফট, মানে গরমের মধ্যে পরে তো ভীষণ আরাম। তো এই হচ্ছে দুটো টি শার্ট।
তো মা গেছিলো মামা বাড়ি, সেখান থেকে রজনীগন্ধা ফুলের গাছ এনেছে। তো চলো আমাদের বাড়ি কি কি গাছ আছে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর দেখো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মানে আর একটু পরে পুরো অন্ধকার হয়ে যাবে, ওই জন্য ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। তো ফ্ল্যাশ জ্বালিয়েই ভিডিওগুলো করতে হবে। তো চলো দেখো, আর এই দেখো আমি এখন বাড়ি ঘরের সামনে। তো চলো দেখা, একটু বিকালের দিকে হচ্ছে হেঁটে বেড়াচ্ছি।
তো এই দেখো গাছ দুটো এখানেই লাগিয়েছে। তো আমাদের বাড়ির সামনে কিন্তু একদমই অল্প জায়গা, সেখানে যা যা গাছ আছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো তারপরে দেখো এখানে একটা ছোট্ট কাঁঠাল গাছে কি পরিমাণে কাঁঠাল হয়েছে। গাছটা কিন্তু ঝড়ে একবার ভেঙেও গেছিলো, তা সত্ত্বেও দেখো বেশ কয়েকটা কাঁঠাল আছে, আরও ছিল, আমাদের এঁচোড় কেটে কেটে খাওয়া হয়ে গেছে।
তো দেখো ব্লগের মধ্যে আমার যখন যেরকমটা পছন্দ হয় তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করি সেটুকুনি সব দিক। আর এটাও কিন্তু বেশ আমার কাছে ইন্টারেস্টিংই মনে হলো। তো চলো তারপরে বাদবাকি সব কিছু দেখাই। তো দেখো তার আগে দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু বেশ অল্প জায়গা, তো সেটুকুর মধ্যে মা কিন্তু অনেক খাটাখাটনি করে গাছগুলো যত্ন করে, গাছ লাগায়। আর মা গাছ লাগাতে ভীষণ ভালোবাসে আর গাছের যত্নও করে, যতটা আমি পারি না ততটা কিন্তু মা করে। তো তারপর দেখো এটা হচ্ছে একটা মুসুম্বি লেবু গাছ। আর এইটা হচ্ছে গোলাপ গাছ, সকালে প্রচুর পরিমাণে ফুল ফোটে আর এখান থেকে কিন্তু সবাই নিয়ে নিয়ে পুজো করে, তার সঙ্গে আমরাও। তো এখন হচ্ছে কুড়ি অবস্থায় রয়েছে, তো সকালের মধ্যে এগুলো ফুটে অনেকটাই বড় হয়ে যাবে। তো প্রচুর গাছ আছে আমাদের বাড়ি, অনেক গাছের আমি নামও জানি না, যেরকম এইটা সম্ভবত বেল ফুল বলে না ঠিক, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কোনটা কী গাছ। আর এগুলো কিন্তু সকালবেলায় সবই ফুল ফুটেছিল, এখন ফুলগুলো তোলা হয়ে গেছে। আর গাছগুলো বেশ ছোট ছোট, আর এখানে অনেক গাছের আমি নামও জানি না। তারপরে দেখো এখানে কি পরিমাণে কুমড়ো শাক হয়েছে, বেশ বড় বড় পাতা। তারপর চলো এই সাইডটায় যাই। দেখো এইখানেও একটা ছোট্ট গাছে তিনটে কুড়ি, এগুলোও সকালেই ফুটবে। তো এটাও কি ফুল গাছ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু জানি না, মানে সব টাইপের গাছই আছে। তো এখানে দেখো একটা পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। তো এটাও হচ্ছে ফার্স্ট বার আসলো একটা কলমের পেয়ারা গাছ। এই দেখো পেয়ারাটা হয়তো লম্বা লম্বা টাইপের, বেশ সুন্দর হয়েছে পেয়ারা। তারপর বেল গাছ, এই যে। তো দেখো ছোট্ট জায়গা কিন্তু প্ল্যানিং করে সমস্ত টাইপের গাছই কিন্তু আছে। আর যেহেতু আমাদের রাস্তার সাইডে বাড়ি আর নিচ দিয়ে হচ্ছে দোকান করা, তো জায়গা দেখো যথেষ্ট শর্ট হয়ে গেছে। তো যাই হোক তার মধ্যে সব রকমের গাছ, নারকেল গাছ আছে, প্রচুর পরিমাণে নারকেল হয়। তো তারপরে ওই সাইডে একটা কাঁঠাল গাছ আছে, তার সঙ্গে আম গাছ আছে। আর এখানে তো মা শখের ফুল গাছ, তারপর ছাদেও কিছু কিছু গাছ আছে। তো এই দেখো, দেখো এখান দিয়ে একটা রাস্তা, আর হচ্ছে এইটা হচ্ছে মেন রাস্তা যেটা রোডের সঙ্গে লাগানো।
আর এইখানে দেখো একটা কাঁঠাল গাছ, এখানেও প্রচুর কাঁঠাল হয়েছিল। আর আমরা পাকা কাঁঠাল খেতে পছন্দ করি না বলে এঁচোড় কেটে খাওয়া হয়েছে। একদিন তোমাদের পুরো বাড়িটা ঘুরিয়ে আবার সুন্দর করে দেখাবো। আর এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো এই এই গাছের কাঁঠালগুলো কি সুন্দর হয়েছে। তো যাই হোক, ব্লগটা এখানেই আমি শেষ করছি। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো চলো এখনকার মতন টাটা।